এই যে কিছুদিন আগে একরামুল মেম্বার, খাগড়াদার একরামুল মেম্বার এমন ভাবে তাকে বাড়িতে ডাকে নিয়ে বেইজ্জতি করে, তাকে লাঞ্ছিত করে, তাকে তিন লক্ষ টাকা জরিমানা নেওয়া হলো। জরিমানা নিল, কিন্তু মামলাটা তুলে নিল না, মামলা তুলে নিল না। উনি বলে গঙ্গাচড়া থানার ওসি আমার পকেটে।
এই বাংলাদেশে এখন শরীফার মতো মহিলারা পুরুষ নির্যাতন করে। সে রাস্তায় হেঁটে যায়, প্রত্যেকটা ব্যক্তি বলে একটা বেয়াদব মহিলা। রাত বারোটা একটার পরে, রাত বারোটা একটার পরে এই মহিলা বুকে কাপড় ছাড়া বাজারে কেন হাঁটে? এই মহিলা টার্গেট করে ধনাঢ্য ব্যক্তিদের, টাকাওয়ালা ব্যক্তিদের টার্গেট করে এবং তাদের কাছ থেকে অর্থ লুটে নেওয়ার চেষ্টা করে। এই মহিলা পুরুষ মানুষদেরকে ভয় দেখায়, তার পকেটে নাকি থানা পুলিশ সব কিছু ভরা। সংখ্যালঘু নারায়ণ দাকে সে হিন্দু মানুষ বলে সে ভেবেছে নারায়ণ দা সংখ্যালঘু জনগোষ্ঠীর একজন, তাকে আমি নিশ্চয়ভাবে হারিয়ে দেব। কিন্তু সে জানে না এই বাংলা এমন একটি দেশ, এই বাংলাদেশ এমন একটি মাতৃভূমি আমাদের, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একত্রে বসবাস করে, শতাব্দীর পর শতাব্দী চলে যায়, এখানে কেউ কেউ কম বেশি করা হয় না। সে ভেবেছিল নারায়ণ দা হিন্দু মানুষ, তাকে আমি যে কোনো ভাবে ফাঁদে ফেলবো, কিন্তু সে জানে না মুসলিমরাও তার পক্ষে আছে। হিন্দু ধর্ম, হিন্দু ধর্মের বিভিন্ন বইপত্র পড়েছি, সেখানে স্পষ্ট বলা আছে, মহাভারতে বলা আছে, ত্রিপটে ত্রিপটকে বলা আছে, বাইবেলে বলা আছে, প্রত্যেকটা ধর্মগ্রন্থেই বলা আছে অশ্লীলতা কোনো ধর্ম সহে না। ইসলাম ধর্মে আছে জেনাবে বিচারের ধারের কাছেও যেও না, অথচ এই মহিলা এই বাজারে দেহ ব্যবসা করে বেড়াচ্ছে। এই মহিলাকে যদি বাধা দেওয়ার চেষ্টা করা হয় তাহলে সে থানা পুলিশের ভয় দেখায়। ছোট্ট ছোট্ট মেয়ে ছেলেদের আজকে নষ্ট করছে সে। আজকে ছোট্ট একটি বাচ্চার সামনে সে কেন ওড়না ছাড়া বের হবে? কিছুদিন আগে সে আমাদের বাসায় গিয়েছিল, সেখানে বসে আছে এমন একটি অবস্থায়। আমার স্ত্রী সে মাদ্রাসার স্টুডেন্ট, সে বলল এই মহিলাটা কেন এভাবে এখানে বসে আছে? সে রাগান্বিত হয়ে গেছে। সেখানে আমার বাবা এবং আমার শ্বশুর বসে আছে, তার হুঁশ ঘোষ নাই। সে মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করে, কিন্তু সে জানে না সমাজের প্রত্যেকটা লোক আকৃষ্ট হয় না।
সমাজের প্রত্যেকটা মানুষের চরিত্র নষ্ট হয়ে যায় নাই। সে ভেবেছে দুই একটা দানবীরকে পকেটে ভরেছি, সমাজের প্রত্যেকটা মানুষকে ভরে ফেলেছি। কিন্তু আমরা এই মানববন্ধন থেকে তাকে হুঁশিয়ারি করে দিতে চাই, দিন শেষ হয়েছে, দিন আর নেই। এবার আর সংখ্যালঘু কিংবা কোনো ধরাত্ম নির্যাতন হবে না। এখন আর আমি তো দেখতে পাচ্ছি এই বাংলাদেশে এখন নারী নির্যাতন হয় না, এই বাংলাদেশে এখন শরীফার মতো মহিলারা পুরুষ নির্যাতন করে, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়। সম্মানিত প্রিয় ভাইরা, আপনারা কাউকে ভয় পাবেন না। কোন ধনাঢ্যশালী তার পিছনে যারা আছে তাদের চোখ রাঙ্গানিকে আমরা কেউ ভয় করি না। আমরা তার বিপক্ষে আমরা তার বিপক্ষে অবস্থান নিয়েছি। এলাকাবাসী সবাই তার বিপক্ষে আছে। আমরা গঙ্গাচড়া থানা সহ জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি, এই এলাকাবাসীর চাওয়া পাওয়াকে প্রাধান্য দিতে হবে। এই এলাকার থেকে দেহ ব্যবসায়ী নর্তকীকে হটাতে হবে। আপনারা সকলেই তাকে এই এলাকার থেকে বহিষ্কারের পক্ষে আছেন তো? আমরা আমাদের জীবনের এক বিন্দু রক্ত থাকতে অন্যায়ের কাছে মাথা নত করব না এবং দেহ ব্যবসায়ীদের স্থান দেব না, দেব না। সম্মানিত প্রিয় ভাইরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যায়কে কভুও প্রশ্রয় দেবেন না ইনশাআল্লাহ।
বলতেছে যে ভাই আমাকে আজকে বাসের বাসের ঝোপে বান্ধিয়ে আমাকে এখান থেকে দুই লক্ষ টাকা নিল। আমরা যদি যাই আমাদের উপরে মিথ্যা মামলা দেয়, আমাদের উপরে জুলুম হয়। এখানকার কিছু লোক আছে, হয়তোবা তাদের নাম আমি প্রকাশ করতে পারবো না। আমি এই মর্মে বলতে চাচ্ছি, আইনের কাছে আমরা কেন এত দুর্বল, কেন এত দুর্বল আইনের কাছে? আমরা কি এলাকার কিচ্ছু না? ও একজন উঠি আসামে বাইরের থেকে আসছে, বাইরের থেকে এসে এত বড় বড় ঘটনা ঘটাচ্ছে। আমাদেরকে যদি কোনো ছেলে বলি যে এটা কি হচ্ছে, তাদেরকে সুন্দরভাবে ডাকিয়ে বাড়ির ভেতর নিয়ে ফাঁসিয়ে দিচ্ছে। এ তুই আমার নামে কি করছিস, এটা সেটা, ওসি আমার, ডিসি আমার, এই মামলা আমি করতে পারবো, এই মামলা তো কে নেবে, এইভাবে বলে। তা আমরা আজকে এই মানববন্ধনে মানববন্ধনে একত্রিত হয়েছি যে আমরা আইনের কাছে কেন দুর্বল, কেন আমরা আইনের কিছুদিন আগে একরামুল মেম্বার, খাগড়াদার একরামুল মেম্বার এমন ভাবে তাকে বাড়িতে ডাকে নিয়ে বেইজ্জতি করে, তাকে লাঞ্ছিত করে, তাকে তিন লক্ষ টাকা জরিমানা নেওয়া হলো। জরিমানা নিল, কিন্তু মামলাটা তুলে নিল না, মামলা তুলে নিল না। উনি বলে গঙ্গাচড়া থানার ওসি আমার পকেটে।
কোথায় যাবেন? কোর্টে যাবেন? কোর্টে যান, কোর্টে সব উকিল আমার পকেটে। আচ্ছা, আমরা যদি সব উকিল ওনার পকেটে দেই, তাহলে আমরা কি করব? কার কাছে যাব? আমরা আমরা কার কাছে যাব? আপনারা সবাই বলেন, আপনারা কি এই মেয়ের বিচার চান? সবাই বলেন, এই মেয়ের বিচার চান? আজ থেকে পাঁচ বছর আগে আমাকে মিথ্যা মামলায় একটা সুন্দরভাবে ডাকিয়ে নিল, নিয়ে আমাকে মিথ্যা মামলায় জড়িয়ে, তখন আব্দুল যে জাহাঙ্গীর চৌধুরী ছিল, জাহাঙ্গীর চৌধুরী আমাকে ইশারা দিয়ে বললো, এই তোর মামলা এখানে ইস্যু হবে না, তুই বাড়ির যা, বাড়ির যা ঘুমা, সমস্যা নাই। আমি বাড়ির যা ঘুমাইলাম, এই সাউন্ডটা কমে দেন, বাড়ির যা ঘুমাইলাম। রাত সাড়ে এগারোটার সময় আমাকে যা ডাকতেছে, তোমাকে চেয়ারম্যান সাহেব ডাকে, আমাকে তুলে নিয়ে চৌধুরীহাটে নিয়ে আসলো। নিয়ে এসে বলে তোমার নামে মামলা হয়েছে। আমাকে ওই বট গাছের ওইখানে নিয়ে যা, বলে তোমার কোনো কেউ কোন কোনো লোক আছে? আমি বললাম না। যদি কোনো লোক থাকে ডাকি নিয়ে আসো, তোমার নামে মামলা হয়েছে। আমি মামলা করতে গেলাম, আমার মামলা ইস্যু হইল না, কিন্তু ওর মামলাটা কখন ইস্যু হইল? আমার বিচার আমি নিজেই করছি, আমি কোনো আপনার চেয়ারম্যানের কাছে বিচার পাইনি। এলাকাবাসী যার কাছে যায় ওর কাছে নাকি নত, ওই নাকি অনেক বড় একজন উপরাঙ্কের লোক, ওর কে আছে? আমরা দেখতে চাচ্ছি আজকে এই মিডিয়াদের সামনে যদি ওর পক্ষে কোনো লোক থাকে এখানে এসে দাঁড়াও, তারে বলুক আমি ওর লোক। আজকে বাদে কালকে যদি বলে আমি ওর লোক, আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো, তাদের বিরুদ্ধে দাঁড়াবো। সবাই কি বলেন? আপনারা যদি ওর পক্ষে কোনো লোক থাকেন, আসি এখানে মিডিয়ার সামনে বলেন যে আমরা ওর লোক, ওর বিপক্ষে কে কথা বলতে চাই, ও যদি ভালো হয়ে থাকে তার সম্পর্কে কে বলবেন? আসেন, আমরা দেখতে চাই। সম্মানিত আসসালামু আলাইকুম।
মহিলাদের আমাদের সমাজে জায়গা নেই, জায়গা কি দেবো আমরা?